আপনি একটা কমিটমেন্টে থেকেও আপনি আপনার পার্টনারের প্রতি ডিসলয়াল হয়ে ওই সম্পর্কটাও যেটা আপনার জন্য খুব ভ্যালুয়েবল, যেটা আপনার জন্য খুব প্রেশাস, ওটাকে আপনি আসলে ভেঙে ফেলছেন কিনা। আপনার এই সন্তান যখন টিনেজ হবে বা অলরেডি সে হয়তো টিনেজেই, সে আপনাকে কখনো প্রশ্নবিদ্ধ করবে না। উনি যদি আপনার সাথে একটা সময় কাটাতে পারে, আপনাকে উপভোগ করতে পারে, উনি অবশ্যই আরও 2-3 জনকে উপভোগ করতে পারে, আপনাকে যে কোনো সময় আপনার হাত ছেড়ে দিতে পারে। অনেক সময় আমরা কোনো রিলেশনশিপ ট্রমার ভিতরে যখন যাই, হতে পারে কমিটমেন্টেই আছেন, বাট খুব সিভিয়ার কোনো আর্গুমেন্ট, কোনো কনফ্লিক্ট অ্যারাইজ করলো, আপনি প্রচণ্ড রকমভাবে ভিন্ডিকটিভ ফিল করছেন বা ফ্রাস্ট্রেটেড ফিল করছেন, লোনলি ফিল করছেন, অথবা কোনো খুব সিভিয়ার হার্ট ব্রেক হলো, অথবা আপনি র্যান্ডম আপনার কোনো রিলেশনশিপে আপনি কোনোদিনও ইনভলভ হতে পারেননি, আপনাকে কন্টিনিউয়াস বুলি করা হচ্ছে, ওখান থেকে আপনি আপনার লোনলিনেস বিট করার জন্য যে কাজগুলো করে থাকি আমরা, one night stand, hook up, এটা একটা খুব কমন একটা ট্রেন্ড হয়ে যাচ্ছে। এবং আপনি যখন প্রচণ্ড ভালনারেবল থাকেন, ওই সময় আপনি প্রচণ্ড ইম্পালসিভ হয়ে যান, আপনার সেন্স অফ সেলফ খুব কম কাজ করে, আপনি ওই মুহূর্তে যে ডিসিশন নেবেন ডেফিনেটলি ওটা কোনো সঠিক ডিসিশন হবে না। এবং টিন্ডার, বাম্বল বিভিন্ন অ্যাপ থাকে যেগুলো খুব এভেলেবেল, যেখান থেকে র্যান্ডম আমরা কিছু মানুষকে জাস্ট কল করি বা একটা নক করা মাত্রই তারা হয়তো রেডি হয়ে যায় ওই র্যান্ডম হুকআপের জন্য। এবং ওই সময়ে যেহেতু আপনার কোনো সেন্স অফ সেলফ কাজ করে না, আপনি হয়তো সারা জীবন একটা ফিলোসফিতে বিলিভ করে এসেছেন, আপনার মোরাল ভ্যালু একটা সিস্টেমকে প্রিচ করে, কিন্তু ওই ইম্পালসিভ মোমেন্টে আপনি হুট করে এরকমভাবে জাস্ট একটা কল করলেন, একটা নক করলেন এবং সিচুয়েশনটা আপনি ক্রিয়েট করলেন, এরপরে আপনি জাস্ট অন্যের কাছে নিজেকে সোপর্দ করে দিলেন এবং তখন ওই সিচুয়েশনটাকে আরও ট্রমাটিক হচ্ছে নাকি আপনার জন্য আরও কোনো ডিপার পেইনফুল সিচুয়েশন ক্রিয়েট করছে নাকি, ওইটাও আপনি ঠিক ওই মুহূর্তে কন্ট্রোল করতে পারবেন না, কারণ আপনাকে জাস্ট ওই ফ্লোতে চলে যেতে হবে। এবং সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে আপনি প্রচণ্ড রকমভাবে self disgusted, self pity, self loathe বা প্রচণ্ড একটা এমটিনেস নিয়ে আপনি ফিরবেন যে আমি আসলে কি করলাম, কেন করলাম, কেন হুইমজিক্যাল ডিসিশনে চলে গেলাম, আমার তো কখনো এরকম কিছু ছিল না ইচ্ছা এরকম করার। বা যখন আপনি কমিটমেন্টে থেকেও জাস্ট ভিন্ডিকটিভ হয়েতে বা জাস্ট একটা লোনলিনেস বা ইমোশনাল একটা টার্মস ডিল করার জন্য এরকম র্যান্ডম হুক আপ করে ফেলেন, আপনি নিজের চোখের দিকে আরও আপনি তাকাতে পারেন না। আরেকটা যে কাজ আমরা করি, অনেক সময় আমাদের লাইফে এরকম কিছু ফ্রেন্ড থাকে বা আশেপাশে কিছু একজন দুজন মানুষ থাকে, আমরা বুঝি এই মানুষগুলো আমাদের প্রতি দুর্বল। একে তো আমরা ওই মানুষগুলোর ভালনারেবিলিটিটাকে নার্চার করি, তাদেরকে কখনো বাউন্ডারি দেই না, কখনো ওই রেসপন্সিবিলিটি নেই না যে না আসলে আমি তার প্রতি অন্যায় করে ফেলছি, বোঝার পরেও আমরা বিভিন্ন সময় তাদেরকে প্রশ্রয় দিই। আলটিমেটলি আমি একটা ম্যানিপুলেটর হিসেবে তাকে এক্সপ্লয়েটই করি, কিন্তু এটা স্বীকার করি না নিজের মুখে। আমরা ভাব করি, আমরা জনসম্মুখে বলি না আমি তো কিছু বুঝি না, বাট ডিপ ডাউন ইনসাইড আপনি হয়তো এটা এনজয় করেন। ঠিক আপনার ভালনারেবল মোমেন্টও অনেক সময় যেটা আপনারা করে থাকেন, আপনার রিস্কি সেক্সুয়াল বিহেভিয়ার হিসেবে এই মানুষগুলোকে নক করেন এবং যখন আপনি ভালনারেবল, আপনি ইমোশনালি একটা মানে লোনলিনেস বিট করতে চাচ্ছেন, এই মানুষগুলোকে যখন আপনি খুব প্লিড করেন, আপনি খুব রিকোয়েস্ট করেন এবং কাইন্ড অফ আপনি আপনার নিজেকে ইনসিস্ট করেন ওনাদের উপরে, ওনাদের ইমোশনাল ভালনারেবিলিটিতেও হয়তো ওনারাও অনেক সময় সেলফ কন্ট্রোলটা হারিয়ে ফেলেন, ওনারাও জাস্ট এই ফ্লোটাতে চলে যান এবং তারপরে যেটা হয়, যখন অ্যাকচুয়ালি ওই অ্যাক্টটা কমপ্লিট হয়ে যায়, এরপরে হুট করে আপনি তাকে ঘোস্ট করে ফেলেন, আপনি তার সাথে আর কোনোদিন কথা বলেন না, কোনোদিন যোগাযোগ করেন না এবং তার লাইফ থেকে আপনি তো পুরোপুরি হারিয়ে যানই, আপনি তাকে কমপ্লিট কাট অফ করে ফেলেন। এবং ওই ঘটনাটাও ওই মানুষটাকে যে আরেকটা নতুন ট্রমা দিচ্ছে, ওটা তো আসলে বলতে কিছু বাকি রাখে না। সো এই যে একটা রিস্কি সেক্সুয়াল বিহেভিয়ার, এটাকে আমরা অনেকে অনেক গ্লোরিফাই করি, অনেকে এটা খুব ফ্যাসিনেটিং একটা মানে কাইন্ড অফ মোমেন্ট হিসেবে ধরে নিই, কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়া বলেন, টিভি সিনেমা বলেন, এগুলাকে তো আসলে এভাবেই দেখায়, কিন্তু not necessary. ওরা যেভাবে স্ক্রিপ্ট করে, ওরা যেভাবে সেটটা রেডি করে, আপনার লাইফেও ঠিক এইরকমই কিছু একটা হবে। এবং আপনি যখন ভাবছেন যে আলটিমেটলি এই জিনিসগুলো হয়তো খুব ফ্যাসিনেটিং, এক্সাইটিং, আপনি জানেন না আপনার জন্য একটা ট্রমা ওয়েট করছে নাকি, আপনি জানেন না আপনি কোনো আনওয়ান্টেড প্রেগনেন্সি বা আনওয়ান্টেড সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিসঅর্ডারে আক্রান্ত হয়ে যাবেন কিনা, আপনি জানেন না এটার মাধ্যমে আপনি আরেকটা life long post traumatic stress ডিসঅর্ডারের মুখোমুখি হচ্ছেন কিনা। আপনার একটা হুইমজিক্যাল ডিসিশন, আপনি একটা কমিটমেন্টে থেকেও আপনি আপনার পার্টনারের প্রতি ডিসলয়াল হয়ে ওই সম্পর্কটাও যেটা আপনার জন্য খুব ভ্যালুয়েবল, যেটা আপনার জন্য খুব প্রেশাস, ওটাকে আপনি আসলে ভেঙে ফেলছেন কিনা। সো এই যে রিস্কি সেক্সুয়াল বিহেভিয়ার বা ওয়ান নাইট স্ট্যান্ড বা হুক আপ যেটাই আমরা বলি, দিন শেষে এটার ফলাফলটা সবসময় আমাদের জন্য খুব খারাপ হয়। এখন আমাকে একটা জিনিস বলেন, আপনি যখন ইমোশনালি খুব ডিভাস্টেটিং একটা মোমেন্টে আছেন, ইমোশনে আছেন, কেন আপনাকে কোপিং স্কিল হিসেবে, কোপিং মেকানিজম হিসেবে এরকম একটা বিহেভিয়ারে যেতে হবে যেটা আপনার জন্য লং টার্মে সাফারিংস ছাড়া কোনো ভালো রেজাল্ট আনবে না? হয়তো আপনার বয়স এখন 20, আপনার বয়স এখন 25, আপনি কিভাবে নিশ্চিন্ত বা নিশ্চিত যে আপনার 40-50 বছরে গিয়ে এই ইভেন্টটা আপনাকে কোনো হিউমিলিয়েশন বা কোনো ট্রমার মুখোমুখি দাঁড় করাবে না? আপনার বয়স কি সবসময় এরকম কম থাকবে? কখনো যখন আপনার নিজের চোখের দিকে নিজের তাকাতে নিজের প্রতি অসম্ভব ঘৃণা হবে, নিজের চোখের দিকে নিজের তাকাতে হেজিটেট ফিল করবেন, আপনি কিভাবে পারবেন আপনি আপনার এই বিহেভিয়ারটাকে তখন জাস্টিফাই করতে? এটা তো গেল একটা প্যাটার্ন। অনেক ক্ষেত্রে মধ্যবয়স্ক মানুষরাও কিন্তু এই যে রিস্কি সেক্সুয়াল বিহেভিয়ারগুলো আমরা করে থাকি, ইনফ্যাক্ট অনেক ক্ষেত্রে পরকীয়াতে জড়িয়েও আমরা এই কাজগুলো করে থাকি। Let's say আপনার হাজব্যান্ড হয়তো কোনো একটা ট্রিপে গিয়েছে বা কোথাও হয়তো ওনার ট্যুরের কোনো জব আছে, আপনি জাস্ট হুইমজিক্যালি আপনি একটা মানুষের সাথে ইনভলভ হচ্ছেন এবং আপনি আপনার বাসায় তাকে ইনভাইট করে নিয়ে আসছেন এবং আপনি আপনার extra marital affair থেকে শুরু করে আপনার নিজের চাহিদা পূরণের জন্য আপনার ছোট্ট শিশু বা সন্তান বাসায়, বাট আপনি জাস্ট আপনার নিড ফুলফিল করছেন। আপনি কিভাবে শিওর যে আপনার সন্তান এই সম্পর্কটা সম্পর্কে জানছে না? আপনি কিভাবে শিওর যে আপনার এই সন্তান যখন টিনেজ হবে বা অলরেডি সে হয়তো টিনেজেই, সে আপনাকে কখনো প্রশ্নবিদ্ধ করবে না, সে কোনো দিন আপনার জন্য নিজের যে ট্রমা থেকে সে নিজের লাইফে সেটেল ডাউন হতে পারবে না? এইরকম কেস আমরা অহরহ দেখি, যেখানে বাচ্চারা বলে থাকেন যে আমার বাবা বা আমার মা আমার মানে উপস্থিতিতে বাসায় এরকম একটা মানে ইলিগাল রিলেশনশিপে চলে গিয়েছে, যেখানে আমাকে হয়তো টিভি ছেড়ে দিয়েছে, আমাকে হয়তো ছাদে পাঠিয়েছে বা আমাকে হয়তো পড়তে বসিয়েছে, একটা রুমে আমাকে আটকে রেখেছে, জাস্ট মানে আমার সামনে রুমের ভেতরে সে অপোজিট জেন্ডারের একজনকে নিয়ে যাচ্ছে দিনের পর দিন। এবং এটা ডেফিনেটলি আমার বাবা মার সাথে অন্যায় করা হচ্ছে। এবং আমি যদি আমার বাবা মাকে এটা বলিও যে এরকম করা হচ্ছে বাসায়, আমি এটা নিতে পারছি না, অনেক ক্ষেত্রেই কেউ কেউ প্রোটেস্ট করেন, অনেক ক্ষেত্রেই কেউ কেউ বলেন আচ্ছা বাবা এটা তুমি সহ্য করে দাও, এটা তুমি আমাদের হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার, এটার ভেতরে তোমার ঢুকতে হবে না। এবং এখান থেকে একটা বাচ্চার যে ট্রমা তৈরি হয়ে যাচ্ছে আপনার রিস্কি সেক্সুয়াল বিহেভিয়ারের জন্য, আপনি কি কখনো এটা রিয়ালাইজ করেন? আপনার কি কখনো এই দায়িত্ববোধটা নিজের ভেতরে কাজ করে যে আমি আসলে বাবা বা মা হিসেবে আমার এই সন্তানের সামনে কোন মুখে দাঁড়াবো? আমার সন্তান যদি আমাকে প্রশ্নবিদ্ধ করে তুমি কেন এই নোংরা কাজটা করেছো, তোমার নিজের উইশ ফুলফিলের জন্য, নিজের চাহিদা ফুলফিলের জন্য, আপনি কি উত্তরটা দিবেন? আপনি হয়তো বড় জোর ওকে বকা দিয়ে ওর মুখটা বন্ধ করতে পারেন, কিন্তু পরবর্তীতে ওর যে আসলে মেয়েদের প্রতি বা ছেলেদের প্রতি তীব্র ঘৃণা জন্মাবে না, বিয়ে নামক এই প্রথাটার প্রতি ঘৃণা জন্মাবে না, আপনি কিভাবে জানেন? এবং আরেকটা জিনিস, আপনি তো আপনার সন্তানের জীবন নষ্টই করছেন, আপনি কি আপনার নিজের জীবনও নষ্ট করছেন না? আপনি কি আপনার পার্টনারের সাথে বিট্রেয়াল করে আপনি যেই মানুষটাকে নিয়ে হয়তো একটা মানে রিস্কি মোমেন্টে আপনি একটা এই যে কনসার্ন দিয়ে দিলেন, ইমোশনালি টাইমটা এনজয় করলেন, আপনি কিভাবে শিওর পরবর্তীতে আলটিমেটলি এই মানুষটা আপনাকে কোনো ইমোশনাল ব্ল্যাকমেল করবে না, এই মানুষটা আপনাকে হার্ট করবে না, এই যেই মানুষটার সাথে আপনি অবৈধ সময়টা কাটালেন এই মানুষটা আপনাকে সোশ্যাল হিউমিলিয়েশনের শিকার করবে না? উনি যদি আপনার সাথে একটা সময় কাটাতে পারে, আপনাকে উপভোগ করতে পারে, উনি অবশ্যই আরও 2-3 জনকে উপভোগ করতে পারে, আপনাকে যে কোনো সময় আপনার হাত ছেড়ে দিতে পারে। বাট আমরা যে কাজটা করি আমরা বুঝতে চাই না, আমরা ভাবি যদিও আমরা বিবাহিত, এরপরেও আমি অবৈধ সম্পর্কে গেলে কি হবে, সামনের মানুষটা ঠিকই আমার প্রতি কমিটেড থাকবে। বাট আপনি যে কমিটমেন্ট ব্রিচ করছেন, আপনাকে মানুষটা আসলে রেসপেক্ট করে কিনা, ডিপ ডাউন ইনসাইড সে কি আপনাকে বুঝে কিনা যে আপনি আসলে কত শ্যালো মেন্টালিটির একটা মানুষ, আপনি জানেন না। হয়তো এই মানুষটা আপনাকে এই মুহূর্তে বলছে ভালোবাসি, বাট ডেফিনেটলি কোনো দিন যদি তার নিজের আসলে লাইফ সেটেল ডাউন করতে যেতে হয় বা সে যদি আসলে নিজের মতো করে একটা সম্পর্ক তৈরি করতে চায়, সে অবশ্যই আপনাকে ছেড়ে যাবে। তার নিজের যদি বোধোদয় হয় ডেফিনেটলি সে আপনার হাতটা ছেড়ে যাবে। তার মানে আপনি নিজেকে আসলে একটা ট্রমার ভিতরেই নিচ্ছেন, কারণ এই অবৈধ সম্পর্কের তো কোনো বৈধতা নেই। এবং এখান থেকেই আরেকটা যে জিনিস খুব ফ্রিকোয়েন্টলি লিভ ইন relationship, বর্তমানে আমরা খুব অহরহ এটা দেখতে পাই, দুজন দুজনকে পছন্দ হচ্ছে, ঠিক আছে আমরা দুজন একসাথে থাকা শুরু করব। এবং এখানে আপনার কি মনে হয় যে মানুষ হিসেবে আপনার মানে যে মানুষ হিসেবে আপনি যে একটা সুপিরিয়র ক্রিয়েশন, এখানে কি এটা রেসপেক্ট করা হয়, নাকি কাইন্ড অফ আপনাকে এখানে পণ্য হিসেবেও ব্যবহার করা হয়, বা কাইন্ড অফ বলা যেতে পারে যে কিছু ট্রায়াল প্রোডাক্ট হিসেবে দেয় না, যে আচ্ছা ঠিক আছে দেখো এটা তোমার ভালো লাগে নাকি, যদি ভালো লাগে দেন এটা তুমি পার্মানেন্টলি এটা তুমি একটা বড় কিছু কিনে ফেলো, ইনভেস্ট করো, আর ভালো না লাগলে এটাকে তুমি ছেড়ে চলে দিয়ে এসো। সো যারা আপনি লিভ ইন রিলেশনশিপে আছেন, আপনার কি নিজেকে মনে হয় না আপনি এরকম একটা টেম্পোরারি ট্রায়াল প্রোডাক্ট? কারণ আপনার পার্টনার আপনার সাথে কোনো কমিটমেন্টে নাই, ওনার যখন ইচ্ছা আপনার চেয়ে বেটার অপশন পেলে উনি জাস্ট মুভ অন করবে, আপনাকে উনি সুইচ করে ফেলবে, আপনি ওনাকে আটকাতে পারবেন না, না তুমি তো আমাকে কথা দিয়েছো একসাথে থাকবো না, এই সম্পর্কে বেসিকলি কোনো কমিটমেন্ট নাই। এবং আরও যেই জিনিসটা, আলটিমেটলি আপনি যদি কোনো কারণে ওনার প্রতি ইমোশনালি ইনভলভ হয়ে যান এবং উনি যদি আপনাকে ডিচ করে, আপনি তো এটা নিতে পারবেন না, আপনার ইগো হার্ট হবে। এবং আপনার ইগো হার্ট হওয়ার কারণে আপনি যে কাজটা করবেন, এই যে রিস্কি সেক্সুয়াল বিহেভিয়ার, আপনি পার্টনার চেঞ্জ করতে থাকবেন কন্টিনিউয়াসলি, এবং এটা ছেলে মেয়ে উভয়ের জন্যই প্রযোজ্য। বিশেষ করে মেয়েরা ইমোশনালি বেশি ভালনারেবল হয়ে যায়, এবং এটা সম্পূর্ণ সত্যি কথা। একটা মেয়ে ডেফিনেটলি যখন একটা ইন্টিমেট relation এ যাচ্ছে, তার একটা ইমোশন তৈরি হয়। অনেক ক্ষেত্রে কারো কারো হাইপার সেক্সুয়ালিটি থাকতে পারে, তাদের কথাটা ভিন্ন, তারা হয়তো জাস্ট ওই যে প্রোডাক্টের মতো করে পার্টনার চেঞ্জ করে, বাট বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা ইমোশনাল ইনভলভমেন্টে চলে যায় এবং ওখান থেকে মেয়েদের সাফারিংসটা অনেক বেশি হয়। ছেলেদের ক্ষেত্রেও হতে পারে এটা। সো এখান থেকেও কিছুদিন আগে আর কি একটা আইন পাশ করা হলো, এটা নিয়ে পক্ষে বিপক্ষে বিভিন্ন রকমের মানে কথা দেখলাম যে বিয়ের প্রলোভনে ধর্ষণ, এবং সরি টু সে এখানে মেয়েরা ডেফিনেটলি সাফার করে কিছু ক্ষেত্রে, বাট ছেলেরাও এখানে এই আইনটাতে খুব বাজেভাবে ফেঁসে যাবেন। কিভাবে ফেঁসে যাবেন? কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই যে নারী নির্যাতন মামলাগুলো যেগুলো হয়, এগেইন এটা আমার কথা না, আপনি যে কোনো লয়ারের সাথে, ব্যারিস্টারের সাথে কথা বলেন, আপনি আইন প্রয়োগকারী সংস্থা, পুলিশ বা যে কারোর সাথে কথা বলেন, ওনারা বেশিরভাগ সময় যেটা দেখেন যে এই মামলাগুলো আসলে অনেক ক্ষেত্রে মিথ্যা থাকে, কিন্তু যেসব মেয়েরা আসলেই সাফার করে ওনারা বেশিরভাগ ক্ষেত্রে ন্যায় বিচার পায় না, জাস্টিস পায় না। এবং আমরা অহরহ এই কেসগুলো দেখিও যেখানে মানুষটা সাফার করছে একজন মেয়ে, কিন্তু উনি কোনো জাস্টিস পাচ্ছে না, কারো কাছে বলতে পারছে না। সো যেটা আমি বলছিলাম, আলটিমেটলি আপনারা ছেলেরা যারা এই সম্পর্কগুলোতে জড়াচ্ছেন, ভবিষ্যতে আপনারা খুব বাজেভাবে ফাঁসবেন। কেন ফাঁসবেন? কারণ আলটিমেটলি দুই পক্ষই কনসেন্ট দিয়েই আসলে সম্পর্কটাতে জড়াচ্ছে, কিন্তু যখন কোনো এক পক্ষের ইগো হার্ট হবে, কোনো এক পক্ষের উদ্দেশ্য হাসিল হবে না, কোনো এক পক্ষের হঠাৎ করে মনে হবে যে আমার অ্যাকচুয়ালি মানে এই মুহূর্তে কিছু মানে ফিনান্সিয়াল গেইন করা উচিত, কিছু দরকার, সো ডেফিনেটলি একটা মেয়ে আপনাকে ইজিলি ম্যানিপুলেট করে ফেলতে পারে। সম্পর্কে আপনি জড়িয়ে ফেললেন কনসেন্টে, কোনো তো প্রমাণ নাই উনি আপনাকে কনসেন্ট দিয়েছে। লিখিত কনসেন্ট নিয়ে কি রিলেশনশিপে গিয়েছিলেন, লিভ ইন রিলেশনশিপে, বা লিখিত কনসেন্ট নিয়ে কি ওয়ান নাইট স্ট্যান্ড বা হুকআপই করেছিলেন? এটা তো কোনো লিখিত কনসেন্ট নিয়ে করেন নাই, কোথাও তো নাই। সো ওই মেয়েটার মুখের কথাই তো আপনার জন্য যথেষ্ট ফেসে যাওয়ার জন্য।
সো আলটিমেটলি যারা আপনারা এইসব রিস্কি সেক্সুয়াল বিহেভিয়ারে চলে যাচ্ছেন, আপনারা নিজেরাও বুঝতে পারছেন না আপনারা নিজেদেরকে কত বড় একটা বিপদের দিকে ঠেলে দিচ্ছেন। সেটা ইমোশনাল হতে পারে, সোশ্যাল হিউমিলিয়েশন হতে পারে, ফিজিক্যাল ট্রমা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আর ডেফিনেটলি আপনার বয়স, আমি সবসময় যে কথাটা বলি, আপনার বয়স কখনোই 30-20-এ আটকে থাকবে না। 40-50-এ গেলে নিজের চোখের দিকে নিজেই তাকাতে পারবেন না। ওই আত্মসম্মানবোধ, আত্মবিশ্বাসটা তখন প্রচণ্ড ভঙ্গুর হয়ে যাবে এবং নিজের প্রতি, নিজের শরীরের প্রতি অদ্ভুত রকমের একটা ঘৃণা তৈরি হয় তখন।